ভূমিহীন ভিডিপি সদস্যরা পেলেন মহাপরিচালকের দেওয়া উপহারের গৃহ। সারা দেশে 26টি গৃহের মধ্যে প্রথম ধাপে চারটি গৃহ উদ্বোধনের অংশ হিসেবে বৃহস্পতিবার সকালে খাগড়াছড়ির পানছড়ি উপজেলার মধ্যনগর গ্রামের ভিডিপি সদস্য আয়েশা খাতুনকে গৃহ স্থানান্তর করা হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে খাগড়াছড়ি অংশে যুক্ত হয়ে উদ্বোধন অনুষ্ঠানে অংশ নেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। গৃহহীন ভিডিপি সদস্য আয়েশা খাতুন বাহিনী প্রধান সহ সংশ্লিষ্টদের কৃতজ্ঞতা জানান।
আমি আজকে 30 বছর ধরে ভিডিপি সংগঠনে জড়িত। আমার চার ছেলে, তারা আলাদা, আমার স্বামী আছে বৃদ্ধ, কাজ কাম করতারে না। আমি মনে করেন ঘরটা পায়া খুব খুশি হয়েছি।
এ সময় খাগড়াছড়ির জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ আরিফুর রহমান সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালকের পক্ষ থেকে খাগড়াছড়ি জেলায় একটি এবং অন্যান্য জেলায় তিনটি, আজকে সর্বমোট চারটি গৃহহীনের জন্য, গৃহহীন ভিডিপি সদস্যদের জন্য গৃহ উদ্বোধন করা হয়েছে। আমরা, আমাদের যে টিম, আমাদের উপজেলা কর্মকর্তারা সবাই আন্তরিকভাবে চেষ্টা করেছেন যাতে আমরা তাকে একটা সুন্দর ঘর উপহার দিতে পারি।
Desk report, Chattogram news.